আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে angilock 50 ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। angilock 50 ট্যাবলেটটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট। এই ওষুধটির generic name losartan potassium USP. এটি বাজারে 25, 50 ও 100 এমজি আকারে পাওয়া যায়। আজ শুধু আমরা 50 এমজি ফিল্ম কোটেড ট্যাবলেট সম্পর্কে আলোচনা করে থাকবো। angilock 50 প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেট রয়েছে লোসার্টেন পটাশিয়াম ইউএসপি 50 মিলিগ্রাম। যে সকল রোগের ক্ষেত্রে নির্দেশিত angilock সমস্ত শ্রেণীর উচ্চ রক্তচাপ এবং হৃৎপিণ্ডের অকার্যকারিতায় নির্দেশিত। এছাড়াও এটি টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাস রোগীদের যাদের প্রোটিন ইউরিয়া উচ্চ রক্তচাপ বিদ্যমান, রেনাল ডিজিজ অক্লেশন দীর্ঘমেয়াদের জন্য এটি নির্দেশিত। বেশিরভাগ রোগীদের ক্ষেত্রে প্রারম্ভিক নিয়মিত মাত্রা হলো angilock 50 milligram দিনে একবার। চিকিৎসা শুরু 3 থেকে 6 সপ্তাহ পরে সর্বোচ্চ সন্তোষজনক কার্যকারিতা পাওয়া যায়। ওষুধের মাত্রা 100 মিলিগ্রাম করে দিনে একবার ব্যবহারের ফলে কিছু কিছু রোগীদের অতিরিক্ত সুবিধা পাওয়া যেতে পারে। সল্ট ডিপ্লেটেড রোগীদের ক্ষেত্রে লোসার্টেন দিয়ে চিকিৎসা শুরুর আগে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। প্রারম্ভিক মাত্রা কমিয়ে angilock 25 milligram করতে হবে। 75 বছর পর্যন্ত রোগীদের ক্ষেত্রে নতুন করে মাত্রা নির্ধারণের প্রয়োজন নেই। বয়স্কদের ক্ষেত্রে ব্যবহারের সীমিত তথ্য পাওয়া যায়, সেক্ষেত্রে নির্দেশনা হলো angilock 25 milligram দিনে একবার। বৃক্কের অকার্যকারিতা অর্থাৎ যাদের কিডনি ফেল তাদের ক্ষেত্রে রোগীদের ক্ষেত্রে angilock এর মাত্রা নির্ধারণের প্রয়োজন নেই। বৃক্কের অধিকতর অকার্যকারিতা অথবা ডায়ালাইসিস রোগীদের ক্ষেত্রে প্রারম্ভিক অবস্থায় সরল মাত্রায় angilock 25 milligram দিনে দিয়ে শুরু করতে হবে। angilock অন্যান্য উচ্চ রক্তচাপ বিরোধী ওষুধের সাথে ব্যবহার করা যেতে পারে। angilock ভরা ও খালি পেটে উভয় ক্ষেত্রে ব্যবহার করা যায়। বয়স্কদের ক্ষেত্রে 75 বছর বয়স পর্যন্ত রোগীদের ক্ষেত্রে angilock এর মাত্রা নির্ধারণের প্রয়োজনীয়তা নেই। 75 বছর বয়সের ঊর্ধ্বে রোগীদের ক্ষেত্রে angilock 25 milligram দিনে একবার দিয়ে শুরু করতে হবে। প্রতিনির্দেশনা: লোসার্টেন পটাশিয়াম গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে লোসার্টেন ব্যবহার করা যাবে না।
গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে, যদিও গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে লোসার্টান ব্যবহারের কোনো অভিজ্ঞতা নেই, তাই এটি ব্যবহার না করাই ভালো। প্রতিটি বক্সে থাকে অ্যাঞ্জিলক 50 50টি ট্যাবলেট, যার বাজার মূল্য 500 টাকা, অর্থাৎ প্রতি পাতা ট্যাবলেটের মূল্য 100 টাকা এবং প্রতিটি ট্যাবলেটের মূল্য 10 টাকা। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। আলো থেকে দূরে ও 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণের সাথে থাকুন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।